আসসালামু আলাইকুম। আপনার শিশুকে বুদ্ধিমান করাতে চান? তাহলে শুধু ভালো খাওয়া দাওয়া বা পড়াশোনা করালেই হবে না। কিছু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত অভ্যাস শিশুর বুদ্ধি বিকাশে অসাধারণ ভূমিকা রাখে। চলুন জেনে নেই এমন 7টি কার্যকর অভ্যাস। গল্প শোনানো ও বই পড়ানো। গবেষণায় দেখা গেছে, ছোটবেলা থেকেই শিশুকে গল্প শোনানো এবং রঙিন বই দেখানো তাদের ভাষাগত দক্ষতা ও কল্পনা শক্তি বাড়ায়। দিনে মাত্র 15 মিনিট গল্প বললেই শিশু অনেক দ্রুত শেখে। খোলা জায়গায় খেলা। প্রকৃতির সংস্পর্শে থাকলে শিশুদের মনোযোগ শক্তি ও বিশ্লেষণ ক্ষমতা বাড়ে। মাঠে দৌড়ানো, দড়ি লাফানো কিংবা সাইকেল চালানো শুধু শরীর নয়, মস্তিষ্ক সচল রাখে। চিত্রাঙ্কন ও সৃজনশীল কাজ। রং করা, কাগজ কাটা বা কিছু আঁকতে দেওয়া শিশুদের সৃজনশীলতা, হস্তনৈপুণ্য এবং পরিকল্পনা করার ক্ষমতা বাড়ায়। সঙ্গীত শেখানো। গান শোনা কিংবা গান শেখা শিশুর মস্তিষ্কের বাম ও ডান অংশকে একসাথে কাজ করতে শেখায়। গবেষণায় প্রমাণিত, যারা ছোটবেলা থেকেই সঙ্গীত শেখে তারা গণিত ও ভাষায় অনেক ভালো করে। প্রশ্ন করার সুযোগ দেওয়া। শিশু যখন কেন, কিভাবে ধরনের প্রশ্ন করে, তখন তাকে থামিয়ে না দিয়ে ব্যাখ্যা করুন। এতে শিশুর বিশ্লেষণ করার মানসিকতা গড়ে ওঠে। নিয়মিত ঘুম ও স্বাস্থ্যকর খাবার। পর্যাপ্ত ঘুম না হলে শিশুর ব্রেন ঠিকভাবে কাজ করে না। সাথে যোগ করুন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, ডিম, বাদাম, মাছ, যা মস্তিষ্ক গঠনে সাহায্য করে। পরিবারের বন্ধন ও ভালোবাসা। বিশ্বাস করবেন কি না, ভালোবাসা ও নিরাপত্তা শিশুর ব্রেনের নিউরন সংযোগ তৈরি করে। নিয়মিত সময় দিন, আদর করুন, তবে সে আত্মবিশ্বাসী ও বুদ্ধিমান হবে। মনে রাখবেন, শিশুর বুদ্ধি প্রাকৃতিকভাবে গড়ে উঠলেও সঠিক অভ্যাস ও পরিবেশ তার বিকাশে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।